আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আইএসপিতে। আপনার স্বপ্নের কিচেনটাকে মনের মতো করে সাজিয়ে তুলতে চাইলে আইএসপি হবে আপনার জন্য পারফেক্ট শপিং ডেস্টিনেশন, যেখানে এফোর্ডেবল প্রাইস থেকে একদম প্রিমিয়াম প্রাইসে সমস্ত কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একই ছাদের নিচে। এবং আজকে গুড নিউজ হচ্ছে এই যে আমরা এই মুহূর্তে আছি আইএসপি নিউ ব্রাঞ্চ হাতিরপুলে, যেটা খুব সহজ করে আমার মতো করে যারা হ্যাসেল ফ্রিভাবে আইএসপিতে আসতে চান, তো খুব প্রফেশনাল ওয়েতে অ্যাড্রেস বললে না অনেকেই খুঁজে পাবেন না, যেটা ভাইয়ারা আমাকে বলেছিল। তা আমি যেভাবে ইজি পিজি ওয়েতে বুঝি সেটা বলি, সেটা হচ্ছে সহজ কথা হাতিরপুল। মনে রাখবেন মোতালেব প্লাজা থেকে এই সাইড দিয়ে যদি এন্টার করেন, মোতালেব প্লাজা থেকে ইস্টার্ন প্লাজা এর মাঝামাঝি একটা বটগাছ আছে, রাস্তা দিয়ে আস তাকাইতে তাকাইতে আসবেন, ওই বটগাছের ঠিক হাতের ডান পাশে। আর আপনি যদি রওনা হন ইস্টার্ন প্লাজা থেকে মোতালেব প্লাজার দিকে, তাহলে রাস্তায় যেতে হাতের বাম পাশে আইএসপির সুন্দর ব্যানার, পোস্টার বা হচ্ছে লোগো আছে, এটা দোতলাতে শোরুমটা।
ইস্টার্ন প্লাজা বাম পাশে, দ্বিতীয় তলায়।
সো এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। শান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শান্ত ভাই, এক্সক্লুসিভ প্রোডাক্ট তো আছেই, আমরা দেখিয়েছি দর্শকদের, তবে সবাই কিন্তু আমরা এফোর্ড করতে পারি না একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, কিন্তু আমাদের একেবারে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের বাইরে এক্সক্লুসিভ প্রিমিয়াম এটাও কিন্তু এটা হচ্ছে একেবারে সর্বাধুনিক নয়, হয় না যে বাজেটেরও তো একটা ইস্যু থাকে, সো যার বাজেট একটু কম সেও যেন বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট নিয়ে যেতে পারে।
জি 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 অবশ্যই। জি, বেস্ট কোয়ালিটি, জি।
তো আমরা হচ্ছে আজকে এফোর্ডেবল বাজেট প্রাইসের মধ্যে সিঙ্গেল সিঙ্ক, তারপরে হচ্ছে ডাবল সিঙ্ক, তারপরে হচ্ছে সিক্সটি ফোরটি সিঙ্ক, এগুলো একটু দেখতে চাই আপনার থ্রু।
ডাবল সিম, জি জি অবশ্যই। সো প্রথমেই বলতে চাই আপু, যারা প্রোডাক্ট কেনেন, এই যে আপনি যেটা বললেন, সবাই কিন্তু বাজেট একরকম থাকে না।
হুম,
সো সবার কথা বিবেচনা করেই কিন্তু ব্যবসাটা আসলে করতে হয়। আমাদের কাছে আপনি আসলে সব ক্যাটাগরির প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন।
সব প্রোডাক্টই রাখতে হয়।
এখন যে ক্যাটাগরির প্রোডাক্টগুলো দেখাবো, যেগুলো হচ্ছে আপনার রেগুলার ইউজের প্রোডাক্ট, যেগুলো আর কি নর্মালি আমরা বলি।
ইয়েস, হ্যাঁ, একদম সিঙ্গেল একটা বোল, বিশাল বড়।
সো প্রথমে ওখান থেকে শুরু করে ওখানে যে প্রোডাক্ট আছে, হ্যাঁ হ্যাঁ সুইট হোমের একটি প্রোডাক্ট আছে যেটা আপনার আঠারো বাই চব্বিশ, আঠারো বাই চব্বিশ সাইজের একটি প্রোডাক্ট।
হুম, পিওর S S.
এটা কিন্তু হ্যাঁ Pure SS, যেটা three three zero four grade S S এর, যেটা আপনার হ্যাঁ ওয়াল কল, এটা ওয়াল কল, এটা আঠারো বাই চব্বিশ, এর ডেপথ থাকছে নয় ইঞ্চি, মানে দেওয়ালে দেওয়ালে কলটা আসবে।
Okay, ওয়াল কল বলতে বোঝায় দেয়ালের পাশ দিয়ে যে কলটা আসে।
আর এটা কিন্তু আপনার সিঙ্কের সাথে ফিটিংস কল, আপনার এটা ওয়ালে কল সেট আপটা হবে এটা।
হ্যাঁ, ওকে, হুম, বুঝতে পেরেছি।
সো এটা যেটা আছে, এটা প্রাইসটা আমাদের নির্ধারণ করা হয়েছে আট হাজার তিনশো টাকা। অফার প্রাইসে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়।
আচ্ছা, বিশাল একটা বোল, সিঙ্গেল একটা বোল, এভরিডে ইউজের জন্য বেস্ট।
জি, উইথ এটার সাথে ফিটিংস যাবতীয় যা আছে সবই পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
ওয়েস্ট ওয়েস্ট পাইপ টাইপ সব পাবেন। ওকে,
সো এখানে আরেকটা প্রোডাক্ট আছে যেটা রোজ গোল্ড অ্যারিস্টন ইটালির, যেটাই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে রোজ গোল্ড আপনার অ্যারিস্টন Italy three zero four grade আছে, যেটা আপনার থিকনেস পাচ্ছেন না কল বাদে, সব কল বাদে আপু, আমরা কলটা জাস্ট একটা ডিসপ্লে করে রাখছি, সবই কল ছাড়া।
ইয়েস, একটু কপার কপার তামা কালার যেটা বলি আমরা। হুম হুম, এটা তো কল বাদে বলবো আমরা দামটা। আচ্ছা, সো আজকের যে ভিডিওতে দেখাবো এইগুলো শুধু সিঙ্কের দাম।
যে শুধু সিঙ্কের দাম, এটা রোজ গোল্ডের সম্পূর্ণ হানিকম প্যাটার্নের ভিতরে আপনি, হ্যাঁ লিকুইড অপশন অবশ্যই থাকবে, কল ছাড়া সবই পেয়ে যাবেন আপু।
তবে এটা পাবো বোধহয়, এটা পাবো, এটাও পাবো। ওকে, ডান ভাইয়া।
এটা কিন্তু সম্পূর্ণ হানিকমের উপরে করা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, এটার পুরুত্ব কত আছে, depth কত আছে?
এটা three point five M M, depth আছে নয় ইঞ্চি আর পুরুত্ব পাচ্ছেন three point five M M. এদিকে আছে আপনার আঠারো ইঞ্চি প্লাস এদিকে আছে আপনার চব্বিশ ইঞ্চি।
এটাও বোধহয় আঠারো বাই চব্বিশই ছিল।
হ্যাঁ, আঠারো বাই চব্বিশ এটা।
আচ্ছা, সো এই যেটা আছে রোজ গোল্ডেন কালার আঠারো বাই চব্বিশ, এটা প্রাইস রেঞ্জ থাকছে মাত্র
জি, এটা এটা রোজ গোল্ড, এটা আমাদের রেগুলার যে প্রাইসটা আছে আপনার দশ হাজার তিনশো টাকা, এটা রেগুলার প্রাইস।
ওকে,
আপনি অফার প্রাইসে নিতে পারবেন মাত্র আট হাজার নয়শো টাকাতে, আট হাজার নয়শো টাকাতে।
চমৎকার। আর কেউ যদি আমরা এর সাথে এই চম সুন্দর কলটা নিতে চাই, এত সুন্দর ফাংশনেবল একদম,
হুম, ফাংশনাল কলটা নিতে আমাদের কাছে নিতে পারবেন। এই কলটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা।
ওকে, চমৎকার, moving, হ্যাঁ, এবং আপনি হ্যাঁ গরম ঠান্ডা ইউজ করতে পারবেন।
এটা সম্পূর্ণ কিন্তু আপনার mixture call, mixture কল কিন্তু গরম ঠান্ডা মিক্স করবে। জি, সো এখানে যে প্রোডাক্ট আছে খুবই ট্রেন্ডিং একটি fifty fifty bowl, big bowl, এটা খুব ট্রেন্ডিং একটি প্রোডাক্ট আপু।
একেবারে fifty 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 big bowl, হুম, যে ডেফিনেটলি, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড এরিস্টোন,
আর কালারটা কিন্তু জোস কালার, আপনার দেখলে বুঝতেন ব্ল্যাকের ভিতরে মা বোনদের খুবই পছন্দের কালার, অ্যারিস্টোন ইটালির। আর এটা কালারটা কিন্তু মা বোনদের খুবই পছন্দের একটি কালার, যেটা হানিকম করা, ক্র্যাশ প্রুফ আপু, নয়েজ প্রুফ, ক্র্যাশ প্রুফ, কোনো ধরনের ক্র্যাশ প্রুফ এটা।
হুম, স্ক্র্যাচ প্রুফ, আচ্ছা আচ্ছা,
এটার প্লাস এখানে একটা কিন্তু একটা অপশন অ্যাড করা আছে, যেটা আপনার হ্যাঁ চপিং বোর্ড অথবা আপনার প্লেট যেগুলো আছে আপনার রেগুলার ওয়াশ করে আপনি দুই একটা প্রোডাক্টের মধ্যে রেখে দিতে পারেন।
চপিং বোর্ড অপশন, প্লেট, হুম, দু একটা করে রাখতে পারেন, হ্যাঁ নাইফ সেট রাখতে পারেন,
প্লাস এখানে পেয়ে যাচ্ছেন নাইফ সেটটা পেয়ে যাচ্ছেন, এখানে একটা লিকুইডের অপশন থাকতেছে আপনার, ঠিক আছে।
হুম,
সো এই যে প্রোডাক্টটা আছে এটা ফিফটি ফিফটি বোর্ড আর উইদাউট কল।
উইদাউট কল, শুধু সিঙ্কের মাপ বলেন,
এই প্রোডাক্টের হ্যাঁ এই সিঙ্কের মাপটা হচ্ছে আপনার আঠারো বাই ছত্রিশ, এটার ভিতরে আমাদের হ্যাঁ বিগ সাইজ, এটার ভিতরে আপনি আঠারো বাই বত্রিশও পাবেন, যেটা ফর্টি সিক্সটি বোর্ড, ওটা তো আমরা আসতেছি।
সবচেয়ে বিগ সাইজ আঠারো বাই ছত্রিশ। আচ্ছা আচ্ছা,
এটা আঠারো বাই ছত্রিশের ভিতরে কালার পাবেন তিনটা আপু, ব্ল্যাক, হ্যাঁ black colour, golden colour, plus পাচ্ছেন আপনার অ্যাসেস কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
তিনটা colour, এইটা কি গোল্ডেন?
হ্যাঁ এটা গোল্ডেন, হ্যাঁ এটা গোল্ডেন, এটা ব্ল্যাকটা।
আচ্ছা, গোল্ডেনে আসতেছি, তাহলে ব্ল্যাকটা আগে জেনে নেই প্রাইসটা।
এই ব্ল্যাকটার প্রাইস থাকতেছে আমাদের অফার প্রাইস, মানে রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে নিতে পারবেন মাত্র তেরো হাজার আটশো টাকাতে।
হুম, ওয়াও, দেখেন বিগ সাইজের একটা সিঙ্ক আর প্রপার ফাংশনেবল। আমি বলবো যে অপোজিটে যা দেখছেন ওগুলো আসলে luxury item, but everyday rough and tough use যদি বলেন, লাইফ টাইম ইউজ যদি বলেন, এইটাই তো আমাদের অনেকের কাছে লাক্সারি ভাইয়া।
G, এগুলো একটা প্রোডাক্ট যদি আপনি সেট আপ করেন আপু, একটা প্রোডাক্ট সেট আপ করলে আল্লাহর রহমতে লাইফ চলে যাবে। অবশ্যই আপু।
সরি টু সে, আমরা যারা ভাড়া বাসায় থাকি এই প্রোডাক্টই তো আমাদের কাছে লাক্সারি। ভিডিও করতে গেলে তো ওইটা আমাদের কাছে লাক্সারি মনে হয়, তাই না? এটা নর্মাল মনে হয়, বাট এইটাও লাক্সারি।
আসলে এটাও লাক্সারি। এটা এর আগে যেসব প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, আগে পরে অনেক ভিডিও দেখছেন, এই প্রোডাক্ট এটাই লাক্সারি ছিল।
ইয়েস, হ্যাঁ, পিয়ানো সিঙ্ক আসার আগে এটাই লাক্সারি।
জি আপু,
হ্যাঁ, সো এটার সিক্স থার্টি সিক্স বাই আঠেরো এটার প্রাইস পড়ছে।
জি, অফার প্রাইজে নিতে পারছেন মাত্র তেরো হাজার আটশো টাকায়।
অ্যান্ড এটার সাথে যে একটা নাইস কল সেটা পাচ্ছে, যদি কেউ এই কলটা নিতে চায়,
কলটা ওই হ্যাঁ ওই ক্ষেত্রে আপনার পড়বে বিয়াল্লিশশো টাকা।
এই কলটার দাম বিয়াল্লিশশো আর এই সিঙ্কটার দাম চমৎকার।
জি, তেরো হাজার আটশো টাকা।
এরপরে সেম জিনিস, সেম সাইজ, সেম সবকিছু, রোজ গোল্ড।
রোজ গোল্ড, জি, যেটা বলছিলাম কালারটা হ্যাঁ ডিফারেন্ট কালার আছে, এটা গোল্ডেন কালারের ভিতরে।
হ্যাঁ,
এটার আমাদের রেগুলার প্রাইস আছে সতেরো হাজার টাকা, অফার প্রাইসে নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, কেউ যদি চান এটার সাথে ম্যাচিং করে এরকম টাইপের কালারের কলকে আপনার অ্যারেঞ্জ করে দিতে পারবেন?
জি আপু, হুম, দেওয়া যাবে, সমস্যা নেই, আপনি যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই।
ওকে ডান। সো সেটাও নিতে পারবেন ইনশাল্লাহ, ভাইয়ারা হেল্প করবে।
জি, দেওয়া যাবে।
কলের প্রাইস যেহেতু আলাদা।
জি, কলের প্রাইসটা আপনার আলাদা।
সো এই রোজ গোল্ডেন কালারটা ছত্রিশ বাই আঠেরো, এটার দাম কেমন পড়ছে?
জি জি আপু, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ফিফটি ফিফটি বোল অনলি চোদ্দো হাজার পাঁচশো ফ্ল্যাট রেট।
জি, ফ্ল্যাট রেট।
আর এখানে যে কলটা সেট আপ করা আছে, এই কলটার প্রাইস রেঞ্জটা কেমন?
জি, এটা পড়বে আপনার ছয় তিন হাজার আটশো টাকা এটার প্রাইস।
আচ্ছা, এটা কি মিক্সচার?
মিক্সচার কল এটাও
আচ্ছা, এরপরে আসবো সিক্সটি ফর্টি, এবং সাইজটা একটু ছোট, আঠেরো বাই বত্রিশ, সিক্সটি ফর্টি।
সিক্সটি ফর্টি, ছোট, আঠারো বত্রিশ। হ্যাঁ, আপনার এদিকে প্যানেলটা ঠিক আছে, কিন্তু এদিকের প্যানেলটার সাইজটা আপনার এসে আপনার বত্রিশ ইঞ্চিতে চলে আসছে এটা।
হুম হুম সো এটা কেমন রেঞ্জ থাকবে?
এটার প্রাইসটা থাকবে আপনার বারো হাজার আটশো টাকা আপু, বারো হাজার আটশো টাকা এটা।
মাত্র বারো হাজার আটশো, যেখানে আমরা নাইব অপশন, লিকুইড সোপের অপশন আর হচ্ছে গিয়ে কলের অপশন, এই তিনটা অপশন পাবো।
জি জি, পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, কল বাদে আপনি সব ধরনের এক্সারসাইজ আপনি পেয়ে যাবেন।
আর ওয়েস্ট ম্যাটেরিয়াল এভরিথিং প্রোভাইড করা হবে। ওকে ডান। অ্যান্ড ফাইনালি আসি যে না আমি ভাই একেবারেই এস এস কালার নিব, যেমনে খুশি ঘষে মেজে মানে যেভাবে খুশি হেল্পিং হ্যান্ড ইউজ করুক, যে ইউজ করুক, যত্ন করুক অযত্ন করুক, আমি এস এস নিব।
এটা আঠারো বত্রিশ সামনে ইউজ করবো। জি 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 জি, কোনো সমস্যা নাই।
নিয়ে নেন ভাই, কোনো সমস্যা নেই। সিক্সটি ফোরটি বল, মাপ হচ্ছে
আছে, মাপ হচ্ছে আপনার আঠারো বাই বত্রিশ, আঠারো বত্রিশ।
আঠারো বাই বত্রিশ, প্রাইস থাকছে
এটার প্রাইস একদমই ধামাকা অফার থাকবে। এটার প্রাইস নিতে, হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র দশ হাজার তিনশো টাকাতে।
একেবারে সবাই কারাকারি যেন করে। জাস্ট ভাবেন এই এই সিঙ্গুলাই যখন বাংলাদেশে প্রথম আসলো, এই সিঙ্গুলাই কি প্রাইস ছিল, আর এখন সো
অনেক প্রাইস ছিল, এখন মনে করেন খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আমরা এই পাশ থেকেও আরো কিছু সিঙ্ক, দুই একটা সিঙ্ক আছে রাখা, আমরা একটু দেখাই দিই, তাই না ভাইয়া?
জি জি
ভাই এইটা কি ওই যে রোজ গোল্ডেনের মধ্যে আঠারো বত্রিশ?
জি জি, আঠারো বত্রিশ, প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা করে কালার। আঠারো চব্বিশে তিনটা কালার পাচ্ছেন, আঠারো বত্রিশে তিনটা কালার পাচ্ছেন এবং আঠারো ছত্রিশে তিনটা কালার পাচ্ছেন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা মানে সব সাইজের তিনটা কালার, সহজ ভাষায়।
তিনটা কালার, জি জি।
সো এটার প্রাইস আঠারো বত্রিশের প্রাইসটা কেমন?
আঠারো বত্রিশ রোজ গোল্ডের প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আর এটা কি ফিফটি ফিফটি?
এটা আঠারো ছত্রিশ ফিফটি ফিফটি যেটা দেখাই আসলাম আপনাকে, চোদ্দ হাজার আটশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা তো দাম জেনেছে।
জি, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই কালারটা ছিল না, এটাই ছিল।
হ্যাঁ, এটাই ছিল ওটা।
ওকে ফাইন।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা আপু।
আচ্ছা, তাহলে সিঙ্গেল বোলের মধ্যে যদি কেউ ব্ল্যাক নিতে চায়, আমরা বোধহয় সিঙ্গেল বোলের মধ্যে শুধু এসএস দেখাইছিলাম।
এই যে সিঙ্গেল বলের ব্ল্যাক আছে, এসএস আছে, এই যে এসএস আছে, ব্ল্যাক আছে, রোজ গোল্ড আগে দেখাইছিলাম আপনাদেরকে।
হুম হ্যাঁ, তো আমরা হচ্ছে গিয়ে এই ব্ল্যাকটার দাম জানবো।
হ্যাঁ, এখানে দুইটাই আছে। ব্ল্যাকটা যেটা আছে এটার প্রাইস নিতে এটা আঠারো বাই চব্বিশ আপু।
কত বাই কত আছে দাম থাকছে
এটার প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা কল ছাড়া।
কল ছাড়া? আর এই যেটা আছে এসএস, প্রথমে দেখেছিলাম একটা হোম অন্য ব্র্যান্ডে, এটা অ্যারিস্টনের।
অ্যাসেসটা প্রাইস দিতে পারবেন ওটা অন্য অন্য কোম্পানির হোম সুইটের, এটা হচ্ছে অ্যারিস্টন ইটালির, আপনার দুবাই অ্যাসেম্বল, আমাদের প্রোডাক্টগুলো দুবাই অ্যাসেম্বল করা।
হুম,
এটার প্রাইসটা থাকতেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো সিঙ্গেল বোল, একটা স্ট্যান্ডার্ড সাইজ ভাই, এই সাইজ না, আমি শুনলে হাসবেন যে আমরা অনেক সময় বাসা বাড়িতে লিটারেলি আমার মনে হয় এর অর্ধেক সাইজের সিঙ্ক পেয়ে, যার মধ্যে বড় সাইজের হাঁড়িও দেওয়া যায় না।
জি, সিঙ্গেল বলে। হুম, এগুলো সকল ধরনের বড় বড় পাতিল আপনি ইউজ করতে পারবেন।
মানে এটা এইটা তো লিটারালি আমার মনে হয় যে আপনার বাচ্চার, <laughs> মানে আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য বোঝাতে যাচ্ছি যে বাইরের দেশে আমরা রিলসে বা ইসে দেখি না, বেবিকে চুল টুল ধোয়ায় কিচেনে বসে মা শাওয়ার করায়, তো ওরকম ছোটোখাটো একটা মানে পন্ড, ছোটখাটো ওর একটা বাথটব।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবে। ফুল জি হ্যাঁ
যাই হোক, সো শান্ত ভাইয়া, কথা হচ্ছে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা যারা অনলাইনে কিনতে আগ্রহী কিভাবে অর্ডার প্লেস করতে পারি, সেটা দেশ থেকে হোক সেটা প্রবাসী ভাইরা হোক, আর হচ্ছে গিয়ে যারা সরাসরি আসবো তারা কিভাবে অর্ডার করব?
জি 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 যারা দেশের বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য বলবো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এই নাম্বারে আপনারা ইমো, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার করা আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে শুনে বুঝে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর অবশ্যই আমি আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিও কল দেবেন প্রোডাক্ট পারচেস করার আগে। আমাদের যে জি জি কারণ বর্তমান মার্কেট প্লেসটা, অনলাইন মার্কেট প্লেসটা অনেক প্রতারণায় ভরে গেছে, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন।
অ্যাডভান্স করার আগে তো মাস্ট মাস্ট অ্যাডভান্সের টাকা পাঠানোর আগে। হ্যাঁ, অনেকেই সুযোগ নিচ্ছে, সো এটা খেয়াল রাখবেন।
জি আর দেখা যাচ্ছে আমাদের যে প্রোডাক্টটা আপনার পারচেস করতে যাচ্ছেন, ওই প্রোডাক্টটা আপনাদের থেকে আপনার ফিফটি ফাইভ পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট সামথিং কিছু ডাউন পেমেন্ট আমাদেরকে করে দিলেন।
এক্সাম্পল যদি বলি, আপনি একটা দশ হাজার টাকার প্রোডাক্ট কিনছেন, আপনি হ্যাঁ
প্রোডাক্ট নিলে আপনি দুই হাজার টাকা দিয়ে দিলেন বা পনেরোশো টাকা দিয়ে দিলেন, বাদ বাকিটা আপনার বাসায় হোম ডেলিভারি আমরা করে দেবো। এই ক্ষেত্রে আপনার বাসায় দেখে শুনে বুঝে বাদ বাকি পেমেন্টটা আমাদেরকে দিয়ে দিতে পারবেন আপনি।
চেক করে পরিশোধ করবেন।
আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য বলতে চাই অবশ্যই আমাদের ব্রাঞ্চ হচ্ছে, এটা আমাদের নিউ ব্রাঞ্চ ঢাকা হাতিরপুলে, এটা আপনার হ্যাঁ খুব পপুলার একটা রোড।
খুবই পপুলার একটা রোড, খুবই Popular road,
আপনি যদি এদিক থেকে মোতালেব প্লাজার দিক থেকে আসেন, আসতে গেলে আপনার ঠিক মাঝখানে একটা বটগাছ আছে, বটগাছের হাতের ডাইন সাইডে ডাইন সাইডে পড়বে, দ্বিতীয় তলায় আমাদের আইএসপি টা আমাদের আইএসপি ব্রাঞ্চটা অবস্থিত।
হাতের ডান ডান পাশে।
আর যদি আপনার ইস্টার্ন প্লাজার থেকে আসেন তাহলে আপনার আসলে হাতের বাম সাইডে পড়বে।
ইয়েস, একদম ঠিক মিড পজিশনে।
জি আর সবচেয়ে শর্টকাট যদি আপনার যদি হ্যাসেল মনে হয়, আপনি অবশ্যই হাতিরপুল ঢুকে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকে নাম্বারে ফোন করবেন।
এইটা এইটা এইটাই
আপনি যেখান থেকে দাঁড়িয়ে ফোন করবেন না কেন, আমাদের যে প্রতিনিধি আছে আমাদের প্রতিনিধিটা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
সে আপনাকে পিক করে বা আপনাকে পথ দেখিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি
আমরা ইনশাল্লাহ আইএসপি আপডেট আপডেট প্রোডাক্ট কালেকশনের ভিডিওতে আবারও দেখা হবে সবার সাথে
জি আর এছাড়াও কিন্তু আমাদের কাছে একটা কিচেন সাজাতে যাবতীয় সকল ধরনের প্রোডাক্টস আপনারা আমাদের কাছ থেকে কিচেন এক্সেসরিজ, হুড, চুলা, সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ডেফিনেটলি। হুম, ধন্যবাদ ভাইয়া।